আমেরিকার নিরাপত্তার জন্য লকহেড মার্টিনের F-35 যুদ্ধবিমানটি অত্যন্ত প্রয়োজনীয় বলে দাবি করেছে দেশটির পেন্টাগন। যদিও নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার F-35 যুদ্ধবিমান কেনার বিষয়টিকে কটাক্ষ করেছিলেন। তিনি জানিয়েছিলেন, এই যুদ্ধবিমান কিনতে অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে আমেরিকাকে। তবে ট্রাম্পের বক্তব্য উড়িয়ে দিয়ে মার্কিন এয়ারফোর্সের লেফটেন্যান্ট জেনারেল ক্রিস বগডান জানিয়েছেন, সুযোগ পেলে তিনি নতুন মার্কিন প্রেসিডেন্টকে F-35 যুদ্ধবিমানের গুণাগুণ সম্পর্কে জানাবেন। জানা যায়, মার্কিন সেনাবাহিনীকে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমানটি কিনতে প্রচুর অর্থ খরচ হচ্ছে। কিছুদিন আগে এক টুইটারে বিস্ফোরক মন্তব্য করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, এটাই ইতিহাসে মার্কিন সেনার সবচেয়ে ব্যয়বহুল চুক্তি, আর এজন্য অতিরিক্ত অনেক অর্থও গুনতে হচ্ছে আমাদের।